ভোর রাতে নীলা মার্কেটে যান হাঁসের মাংস খেতে। হাঁসের মাংস শরীর উষ্ণ করে, তাই গরমকালের পরিবর্তে হাঁসের মাংস খাওয়ার জন্য শীতকালই উপযুক্ত সময়। হাঁসের মাংস কারা খাবেন আর কারা খাবেন না, কি পরিমাণে খাবেন সে সম্পর্কে আজকের প্রতিবেদন। প্রথমেই জেনে নেই হাঁস কিভাবে এলো, উৎপত্তির ইতিহাস। হাঁস একটি জলচর প্রাণী, যা প্রায় ৪০০ বছর আগে থেকেই মানুষ পোষ মানাতে শুরু করে। হাঁসের মূল উৎপত্তি এশিয়া মহাদেশে, বিশেষ করে চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়। চীনারাই প্রথম হাঁসকে গৃহপালিত করে এবং ধীরে ধীরে এটি বিশ্বের নানা দেশে ছড়িয়ে পড়ে। বন্য হাঁস যেমন মালার্ড গৃহপালিত হাঁসের পূর্বপুরুষ বলে মনে করেন। সময়ের সাথে সাথে হাঁস নানা জাত ও ধরনের রূপান্তরিত হয়েছে, যেমন পেকিং হাঁস, খাকি ক্যাম্পবেল। হাঁসের মাংস পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। হাঁসের মাংস অন্যান্য পাখির মাংসের তুলনায় একটু চর্বিযুক্ত, তবে এতে রয়েছে অনেক স্বাস্থ্যকর উপাদান। পুষ্টিগুণ: প্রতি ১০০ গ্রাম হাঁসের মাংসে calorie ৩৩৭ gram, protein ১৯ gram, fat ২৮ gram, iron, zinc, phosphorus, vitamin B complex. স্বাস্থ্য উপকারিতা: উচ্চ প্রোটিন মাংসপেশি গঠনে সাহায্য করে। ভিটামিন বি কমপ্লেক্স শক্তি উৎপাদন এবং স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগ প্রতিরোধে উপকারী। তবে অনেকের ক্ষেত্রে হাঁসের মাংস অ্যালার্জির কারণ হয়ে দাঁড়ায়। যাদের অ্যালার্জি আছে তাদের অবশ্যই হাঁসের মাংস খাওয়া বন্ধ রাখতে হবে। এছাড়া যাদের হৃদযন্ত্রে সমস্যা আছে, বিশেষ করে যাদের কোলেস্টেরল অনেক বেশি, লিভারের ফ্যাট আছে বা ফ্যাটি লিভার আছে, ডায়াবেটিক রোগী, তাদের হাঁসের মাংস খাওয়া উচিত নয়। যাদের প্রোটিন খাওয়ায় বিধিনিষেধ আছে তাদেরও হাঁসের মাংস খাওয়া কম পরিমাণের খাওয়াই ভালো। সাধারণত একজন মানুষকে যে কোনো মাংস ৬০ গ্রাম বা ৭০ গ্রাম খাওয়ার কথা বলা হয়। ১০০ গ্রামের নিচে খাওয়াটাই ভালো। হাঁসের মাংস খাওয়ার ক্ষেত্রেও ৩০ গ্রাম এক টুকরো হিসেবে দুই টুকরো হাঁসের মাংস ৬০ গ্রাম পরিমাণ খাওয়াই সুষম হবে। স্বাস্থ্যগত সতর্কতা: হাঁসের মাংসে ফ্যাট বেশি, বিশেষ করে চামড়াসহ খেলে। যারা হৃদরোগ বা কোলেস্টেরলের সমস্যায় ভোগেন তাদের নিয়ন্ত্রিতভাবে খাওয়া উচিত। রান্নার সময় অতিরিক্ত তেল ব্যবহার না করাই উত্তম।
হাঁসের মাংস স্যাচুরেটেড ফ্যাট বা চর্বিযুক্ত একটি খাবার। চামড়াসহ হাঁসের মাংসের চর্বির পরিমাণ বেশি, তাই রান্না করার সময় চামড়া ফেলে দেওয়াই ভালো। আর চামড়া সহ রান্না করলে সেটি খাওয়ার সময় পরিমিত পরিমাণে খাওয়া উচিত। হাঁসের মাংস যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হাঁসের মাংস ঘন ঘন খাওয়া, অতিরিক্ত খেয়ে ফেলা স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই অবশ্যই নিজেদের শারীরিক অবস্থা ও সমস্যা বিবেচনা করে পরিমিত পরিমাণে খেতে হবে। বিশ্বে কোথায় কোথায় হাঁস পাওয়া যায়? হাঁস প্রায় সব মহাদেশেই পাওয়া যায়, তবে নিচের দেশগুলোতে এটি বিশেষভাবে পরিচিত ও চাষ করা হয়। চীন বিশ্বের সবচেয়ে বড় হাঁস উৎপাদক দেশ, পেকিং হাঁসের জন্য বিখ্যাত। বাংলাদেশ হাওর অঞ্চল, দক্ষিণাঞ্চল ও গ্রাম বাংলায় প্রচুর হাঁস পালন হয়। ভারত আসাম, পশ্চিমবঙ্গ ও কেরালায় হাঁস চাষ জনপ্রিয়। ভিয়েতনাম ও থাইল্যান্ড হাঁস চাষ এবং হাঁসের মাংস রান্নায় বৈচিত্র্যপূর্ণ। ফ্রান্স ফোয়াগ্রা এর জন্য হাঁসের যৌক্তিক ব্যবহৃত হয়। ইন্দোনেশিয়া ও ফিলিপাইন হাঁসের ডিম ও মাংস উভয়ই জনপ্রিয়। মার্কিন যুক্তরাষ্ট্র হাঁসের মাংস একটি বিলাসবহুল খাদ্য হিসেবে ধরা হয়। উপসংহার: হাঁস একটি প্রাচীন ও বিশ্বজনীন খাদ্য উৎস। সঠিকভাবে রান্না করে পরিমিত পরিমাণে খেলে হাঁসের মাংস হতে পারে একটি স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার। তবে চর্বির মাত্রা বেশি হওয়ায় নিয়ন্ত্রিত গ্রহণ করা এবং স্বাস্থ্য অনুযায়ী বিবেচনা করাই ভালো। হাঁস শুধু খাদ্য নয়, একটি সংস্কৃতি ও ইতিহাসের অংশ, যা বিশ্বব্যাপী ছড়িয়ে আছে।